প্রথমেই সুরঞ্জনা ইকো পার্ক। মালদ্বীপের রিসোর্টগুলোর আদলে এখানে পানির উপর এ ঘরগুলা নির্মিত। এখানে বসে আড্ডা দিতে কার না ভালো লাগবে। এছাড়া পাশেই কিন্তু রিসোর্টও আছে, পানিতে চাইলেও কায়াকিংও করা যায়। আর পাশেই এরকম বনের মতো।
Weird.
তারপর আসলাম বরিশাল বিভাগের সবচেয়ে প্রাচীন মসজিদ মজিদবাড়িয়া শাহী মসজিদ। পাঁচশো বছর আগে নির্মিত এই মসজিদ দুইশো বছর সুন্দরবনে আবৃত ছিল। শেষ বিকালটা বিষখালী নদীর তীরে। এই পাড়টা হচ্ছে বরগুনা সদর, ওই পাড়টা হচ্ছে পাথরঘাটা। আমরা চলে আসলাম পাথরঘাটা প্রান্তে। শেষ বিকালটা এখানে যে কাউকেই বিমোহিত করবে। এখানে বিষখালী নদীতে চর জেগে উঠছে। এছাড়া নদীর পাড়টাও অসাধারণ লাগবে।